আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা ভিডিওতে যে গাছের চারাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে লাল শরিফা ফল গাছের কলম চারা। আমরা জানি যে শরিফাটা হচ্ছে একটা খুবই পছন্দের একটা ফল আমাদের দেশে সবার কাছে। তবে এই শরিফার ভিতরে বেশ কয়েকটা জাত রয়েছে। একটা হচ্ছে থাই শরিফা, একটা লাল শরিফা, একটা সুদানি শরিফা। আপনারা ভিডিওতে যে চারাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মূলত লাল শরিফা। তো পাতার কিছুটা তারতম্য রয়েছে, এটা আপনি সরাসরি না দেখলে হয়তো বুঝতে পারবেন না। তো যাই হোক, তো আপনার এই লাল শরিফাটা কিন্তু আমাদের দেশে অ্যাভেলেবেল হচ্ছে। এটা আপনারা ছাদ বাগান কিংবা মাঠ বাগানে যে কোনো জায়গাতে কিন্তু আপনারা লাগাতে পারেন। কারণ হচ্ছে যে শরিফার কিন্তু প্রচুর দাম আমাদের দেশে। আর এই লাল শরিফাটা কিন্তু আপনি বছরে মিনিমাম দুইবার হারভেস্ট করতে পারবেন, এটা একটা সুবিধা। আর আপনারা এটা যে কোনো জায়গাতে লাগাতে পারেন, আপনার ছাদ বাগান, মাঠ বাগান কিংবা বাড়ির আঙিনায় যে কোনো জায়গাতে লাগাতে পারেন। বিশেষ করে আপনারা চাইলে হচ্ছে বাণিজ্যিকভাবেও কিন্তু চাষাবাদ করতে পারেন, কোনো সমস্যা নাই। একদম নির্ভয়ে নির্দ্বিধায় আল্লাহর উপর তাওয়াক্কুল করে আপনারা এই শরিফার বাগান করতে পারেন। কারণ হচ্ছে ইতিমধ্যেই আমাদের বাংলাদেশে কিন্তু অনেকগুলো জেলাতে শরিফার বাগান আমরা করে দিয়েছি এবং সেখান থেকে রেজাল্ট অনেক ভালো। আর লাল শরিফাটার হচ্ছে বাজারে এটার দাম বেশি থাকে তুলনামূলক থাই শরিফা বা সুদানি শরিফা থেকে। আপনার লাল শরিফাটার একটু প্রাইসটা বেশি থাকে, দাম অনেকাংশে বেশি থাকে, যে কারণে এটাতে লাভবান হতে পারবেন বেশি। আর আমরা আপনাদেরকে যে চারাগুলো দিব এগুলো কিন্তু প্রত্যেকটাই হচ্ছে কলমের চারা। এই যে এটা ইনশিওর করে দিচ্ছি আপনাদেরকে। তো এই চারাগুলোর হাইট থাকবে আপনার সর্বোচ্চ দুই থেকে আড়াই ফিটের মধ্যে। এই চারাগুলো লাগানোর এক বছরের মধ্যে ইনশাল্লাহ গাছে আপনার লাল শরিফা চলে আসবে। এরপরে আপনারা গাছ লাগানোর সময় অবশ্যই ভালোভাবে মাটি তৈরি করে নিতে হবে। তো আপনারা কিভাবে তৈরি করবেন ওইটা হয়তো ভিডিওতে বলতে গেলে অনেক লম্বা হয়ে যাবে। তো আপনারা আমাদের কাছ থেকে নিলে আমরা ওই সময় আপনাদেরকে পুরো প্রপার নিয়মটা আপনাদেরকে বলে দিব। এরপরে লাগানোর পরে গাছটা যখন লেগে ধরবে, বছরে মিনিমাম দুই থেকে তিনবার আপনারা একটু জৈব সার গাছের চতুর্দিকে খুঁড়ে আপনারা দিয়ে দিবেন। এবং গাছে যদি কোনো পোকামাকড়ের আক্রমণ হয় সেক্ষেত্রে সমস্যা বুঝে কিন্তু আপনাদেরকে বিভিন্ন ধরনের পেস্টিসাইড, ফাঙ্গিসাইড বা কীটনাশক আছে এগুলো স্প্রে করতে হবে। এরপরে প্রত্যেক বছরই ফল আসার পূর্বে কিন্তু আপনার গাছ কিন্তু প্রুনিং করে দিতে হবে, অর্থাৎ কেটে দিতে হবে। আপনি গাছ যদি না প্রুনিং করেন তাহলে কিন্তু গাছের শাখা প্রশাখা কম থাকবে এবং গাছে ফলন কম হবে, যেটা আমাদের দেশে অনেকেই অভিযোগ করে যে গাছে ফল আসে না বা আসলেও কম আসে। এটার হচ্ছে মেইন কারণ, কারণ হচ্ছে খাবার মানে গাছের যে মেইন রুটটা থাকে এই রুটটা কিন্তু খাবার ধরে রাখার জন্য আপনাকে তৈরি করে নিতে হবে। যে যে হচ্ছে দুই চার ছয় মাস যে সে খাবারটা খাবে সেটা তার ভিতরে সঞ্চয় করে রাখবে। যখন ফল আসার সময় আসবে তখন সে সেই ফলকে যে খাবারগুলো প্রয়োজন সে তাদেরকে প্রোভাইড করবে। তো এই জিনিসগুলো আমরা আসলে বুঝতে চাই না, বোঝার চেষ্টাও করি না। হ্যাঁ, আমরা সবাই শুধু খুঁজি ভাই গাছ কত বড়, হাইট কত বড়, ভাই পাঁচ ফিট গাছ লাগবে আমার, আমার ভাই গাছে বিশটা হচ্ছে হলো গা কি বলে যে শাখা প্রশাখা থাকতে হবে। ভাই এই প্রশ্নটা আপনি কেন বুঝেন না? একটা বাচ্চা মানুষকে যদি বলেন যে বাবা তুই হাফ কেজি মাংস খাও, খেতে পারবে? পারবে না, কারণ হচ্ছে ওই সময়টা হয় নাই। কিন্তু আমি আপনি অনায়াসে খেতে পারবো। তো এটা বুঝতে হবে, আপনার গাছের বয়সের সাথে সাথে শাখা প্রশাখা বাড়বে, গাছের বয়সের সাথে সাথে হাইট বাড়বে। আপনি ছোট্ট গাছ কেন আর এটা যাই হোক, তো এটা আপনাদেরকে খেয়াল রাখতে হবে। তো পরিশেষে বলবো, আপনারা যারা আমাদের কাছ থেকে এই লাল শরিফা ফল গাছের কলম চারা নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে সংগ্রহ করতে পারবেন। পরিশেষে এতক্ষণ যারা আমায় বলবো যে যারা আমাদের এই ভিডিওটি দেশ এবং দেশের বাইরে থেকে দেখলেন, আপনাদের সকলকে ধন্যবাদ। সেই সাথে বলবো আপনারা বেশি বেশি গাছ লাগান, পরিবেশ বাঁচান, কারণ গাছ আমাদের বন্ধু, আমরাও গাছের বন্ধু হওয়ার চেষ্টা করি। কারণ হচ্ছে গাছ না থাকলে কিন্তু আমরা অক্সিজেন পাবো না, কারণ মহান আল্লাহ তাআলা কিন্তু এই গাছের মাধ্যমে আমাদের অক্সিজেনের ব্যবস্থা করে দিয়েছেন। আবার ফের আমরা যে কার্বন ডাইটা ছাড়ি, কার্বন ডাই অক্সাইডটা, সেটা কিন্তু গাছ গ্রহণ করে। তো বিষয়টা হচ্ছে গাছ না থাকলে আমাদের উভয়ের জন্যই কিন্তু বিপদ। তাই আমরা চেষ্টা করব গাছ লাগানোর জন্য। তো আপনাদের সকলকেই ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।